হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনে। বাংলাদেশ নির্বাচন কমিশনে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 24শে সেপ্টেম্বর 2024 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে 1 থেকে শুরু করে সর্বমোট 15টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে প্রত্যেকটা পদে হয়তো 10 জন 15 জন, এখানে কিন্তু দেওয়া আছে যে 122 জন, এইভাবে লোক নিয়োগ করা হবে। এখানে 167 জন লোক নিয়োগ করা হবে। তারপরে অন্যান্য পদগুলোতে কিন্তু 20-22 জন করে লোক নিয়োগ করা হবে। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 369 জন, 369 জন লোক নিয়োগ করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনে। এখানে সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম থেকে শুরু করে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এখানে আবেদন সময়সীমা অনুযায়ী 1 অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে এবং 31শে অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, অর্থাৎ অক্টোবর মাসের সকল সময় এখানে আবেদন করা যাবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 15টা। আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে দেখেন দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী পদে এখানে 10 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে 5 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তারপরে দেখেন 13 নম্বর পোস্টে দেখেন এখানে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে 13 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে, সেক্ষেত্রে বেতন পড়বে 20,010 টাকা, অর্থাৎ বেসিক বেতন 8,250 থেকে 20,010 টাকা। তো অফিস সহায়ক পদে 122 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 122 জন লোক নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করা যাবে, যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে, এখানে দেওয়া আছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে 20তম গেটে বেতন পাবেন। দেওয়া আছে যে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে ডেসপেস রাউডার, এখানে পদের নাম দেওয়া আছে ডেসপেস রাউডার, যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে গাড়ি চালক। গাড়ি চালক বলতে এখানে হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবে, 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করা যাবে, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আসেন 9 নম্বর পদ, খুবই গুরুত্বপূর্ণ পদ। এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের নামটা দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 9 নম্বর পোস্টে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা দেওয়া আছে 167 জন, 167 জন লোক নিয়োগ করা হবে এই পদে। এখানে 16তম গেট দেওয়া আছে 22,490 টাকা। এখানে বয়সের ক্ষেত্রে 30 বছর পর্যন্ত দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
যেহেতু কম্পিউটার পোস্ট অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক। এখানে আপনার গতিটাও থাকতে হবে 20/20। এখানে কিন্তু বাংলাতে ইংরেজি দুইটাতে 20 করে গতি সম্পূর্ণ থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে 167 জন লোক নিয়োগ করা হবে। এখানে চিকিৎসা সহকারী দেওয়া আছে, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ বয়স 30 বছর পর্যন্ত। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল কোর্সে সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে হিসাব সহকারী। এখানে দেখেন হিসাব সহকারী পদে এখানে কিন্তু 13 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়স 30 বছর পর্যন্ত। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে স্টোর কিপার। এখানে স্টোর কিপারের ক্ষেত্রে 14 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে 14 জন দেওয়া আছে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী। এখানে পদের নাম দেওয়া আছে উচ্চমান সহকারী, যেখানে 21 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী 21 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এখানে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 জন লোক নিয়োগ করা হবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সিজিপিএ স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকা লাগবে। তারপরে এখানে দেওয়া আছে 1 নম্বর পোস্ট কম্পিউটার অপারেটর, এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে দেওয়া আছে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয় নির্বিঘ্ন প্রকাশ পেয়েছে, যেখানে 369 জন লোক নিয়োগ করা হবে। এখানে গুরুত্বপূর্ণ পদের মধ্যে দেখবেন এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, যেখানে 167 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর এখানে নিচের দিকে দেখা যাচ্ছে অফিস সহায়ক পোস্টে একাধিক মানে 100-রও অধিক লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পোস্টে 122 জন এবং দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 167 জন। তো অফিস সহায়ক পদে 122 জন, এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে 10 জন লোক নিয়োগ করা। এইভাবে কিন্তু 8 10 জন 15 জন 20 জন এইভাবে কিন্তু লোক নিয়ে এখানে উচ্চমান সহকারী 21 জন দেওয়া আছে। স্টোর কিপারে 14 জন লোক নিয়োগ করা হবে। কম বেশি সব মিলে 369 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে 31 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। বয়সটা মাপতে হবে 31 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী, অর্থাৎ আবেদন করার শেষ ডেট কিন্তু এটা দেওয়া আছে 31 অক্টোবর। আর 31 অক্টোবর অনুযায়ী বয়সটা হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে 1 অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে এবং 31 অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যথাযথভাবে আবেদন করতে হবে, সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। আবেদন ফি বাবদ এখানে 200 টাকা দেওয়া আছে, 223 টাকা দেওয়া আছে। অর্থাৎ এখানে 1 নম্বর 1 থেকে 10 নম্বর পদের ক্ষেত্রে 200 টাকা এবং টেলিটক চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা কাটা হবে। এবং 11 থেকে 15 নম্বর পোস্ট পর্যন্ত, সর্বশেষ 11 থেকে 15 নম্বর পোস্ট পর্যন্ত 100 টাকা কাটা হবে। 100 টাকা, টোটালি 112 টাকা বিনিময়ে এখানে আবেদন করতে পারবেন। এখানে 1 তারিখ থেকে আবেদনপত্র শুরু হলে আবেদনপত্র কিভাবে আবেদন করবেন এবং কোন কোন কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় সকল তথ্য নিয়ে কিভাবে সঠিকভাবে 100% সঠিকভাবে আবেদন করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড করব 1 তারিখে। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো এখানে সরকারি চাকরি হিসেবে বাংলাদেশ নির্বাচন কমিশনে এখানে দেখবেন, নির্বাচন কমিশনে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে এখানে শুধুমাত্র ecs.gov.bd এটা সার্চ করে লিখে দিলেই এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন চলে আসবে। আসার পরে দেখবেন এখানে প্রথমত যে সাম্প্রতিক তথ্যসমূহ দেওয়া আছে, অর্থাৎ নির্বাচন কমিশন সচিবালয়ের এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ে রাজস্ব খাতভুক্ত 13তম হতে 20তম গ্রেডের শূন্য পদ কর্মচারী নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে ক্লিক করা মাত্র কিন্তু এখানে সার্কুলার দেওয়া আছে। এখান থেকে সরাসরি একদম সরকারি যে ওয়েবসাইট নির্বাচন কমিশন ওয়েবসাইট থেকে কিন্তু সার্কুলার সংগ্রহ করে নিতে পারবে, একদম পরিষ্কারভাবে দেওয়া আছে। এই সার্কুলার কিন্তু সম্পূর্ণ 100% সঠিক, নির্বাচন অফিস থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনারা দেখে আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। এই সার্কুলারের পর্যন্ত হাজির হবো কোনো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।